তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে হোমটেক্স যেটা আর কি, সেই স্টলে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফার রয়েছে আর অনেক অনেক ডিসকাউন্ট নিয়ে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। যারা বাণিজ্য মেলা থেকে বিশেষ করে বেডশিট গুলো ডিসকাউন্টে কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন। প্যাভিলিয়ন নাম্বার কত ভাইয়া? Sixty five, sixty sixty five number প্যাভিলিয়নে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অনেক অনেক ডিসকাউন্টের আপনাদের বেডশিট রয়েছে।
রেটগুলি বলে দিন, রেটগুলি বলে দেন।
রেট তো আসলে অনেক রয়েছে। মিনিমাম কত প্রাইস? আর সবগুলো সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট
আচ্ছা, এগুলো সবই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তো এটা কিং সাইজ বেডের জন্য না সিঙ্গেল? আচ্ছা, কিং সাইজ বেডের জন্য সাতশো পঞ্চাশ টাকা বলে কিন্তু আপনারা একদম অরিজিনাল হোম টেক্সের বেডশিটগুলো নিয়ে নিতে পারেন। আর এর সাথে দুইটা হচ্ছে ইয়া পাবেন, পিলো কভার পাবেন। আচ্ছা, অনেক ডিজাইন আছে ভাই, কয়েকটা ডিজাইন একটু সারাই দেখাই দেন হাত দিয়ে। হ্যাঁ দেখাই দেন। হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর বেডশিট হবে। এই যে দেখুন, যে কোনো ডিজাইন আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা দুই একটা একটু দেখাচ্ছি। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
প্যাভিলিয়নটা আছে বন্ধ হয়ে গেছে, দশটা বেজে গেছে না, এখন বন্ধ।
হুম,
আমাদের প্যাভিলিয়ন আছে, ওই প্যাভিলিয়ন আমার প্যাভিলিয়নের ভিতরে পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা।
কালকে যে কোনো টাইমে আসলে পাবেন, প্যাভিলিয়নের ভিতরে পাবেন।
ওকে, এটা হচ্ছে আরেকটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা ধামাকা অফার কিন্তু হোম টেক্সে রয়েছে। অবশ্যই অবশ্যই চলে আসবেন দেরি না করে।
Classic home textile, classic home, classic
এটা হচ্ছে ক্লাসিক home text. আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। তো এখানকার যে সাতশো পঞ্চাশ টাকা আমরা কয়েকটা দেখিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আরো কোয়ালিটি ফুল যেগুলো আছে এগুলো এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা না, বারোশো টাকা হাইস্ট আছে।
সবাই তো এইটাই
আচ্ছা, দুই একটা দেখান একটু ভাইয়া,
হে হে কিছু করতে পারতাম, এহারে তো সম্মান রাখতে হইব না।
কয়েকটা আমরা দু একটা দেখানোর চেষ্টা করছি। এই যে একটা, এই যে দেখুন,
এদিকে ভাই আমার তারা হইতাছে না কি।
সবগুলো কিং সাইজ বেডের জন্য,
হ্যাঁ, সব কিং সাইজ ডাবল বেডের পিলো কভার হবে সঙ্গে।
ডাবল বেডের জন্য। আচ্ছা, আরো
আর বাবু ভাই আরেকটা কথা ভাই, কষ্ট হইলাম
আচ্ছা দুইটা দেখান।
নেক্সট উইকে দেখা হবে। এটা দেখা
কালকে ভাই আমার বিয়ে, গতকালকে গায়ে হলুদ, তো গতকাল তো যেতে পারিনি, আজকে বাসা যাইতে
এটা দেখুন, এটা কিন্তু আরো বেশি সুন্দর।
হুম,
ব্যাগটা নাই তো একদিন ব্যাগটা ভাই যা দেশে কালকে বিয়ে, রাজু ভাই শান্ত ভাই কয়ে রাখছিলাম আট তারিখে যে ভাই এগারো তারিখে
আচ্ছা, তারপরে এক হাজার পঞ্চাশ টাকা।
স্টেপের ভিতরে আছে।
আচ্ছা, এটা হচ্ছে কালার, অনেকগুলো কালারের মধ্যে রয়েছে।
এটা হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
দিনে ভাই কাজটা
তো ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে অ্যাভেলেবেল। এই যে দেখুন, হালকা কালারের মধ্যে। আচ্ছা, আপনাদের এখানে শুধু বেডশিটের উপরেই অফার নাকি?
আরো আছে আপু, বেড কাভার আছে।
বেডশিট আছে, বেড কভার আছে।
বেড কভার রয়েছে।
যাও একটু বলে দাও।
এটা হচ্ছে পর্দা না? এই যে পর্দাগুলো আপনার মোটামুটি পাবেন হচ্ছে আঠারোশো টাকা।
এটা বেড কভার আপু,
ও আচ্ছা, বেড কভার না?
এটা বেড কভার, ওইটাও বেড কভার।
আচ্ছা, আঠারোশো টাকা। আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে comfort,
comforter আছে, বেড কভার আছে, এগুলো bed cover.
comfort and bed cover আছে। এটা হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, আর এখানে কিন্তু অল অনেক অনেক প্রোডাক্ট আছে। এই যে এগুলোর মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে অফার দিয়ে। কমফোর্ট আছে, কম্বল আছে। তো অবশ্যই অবশ্যই প্যাভিলিয়নটিতে চলে আসবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বেডশিটগুলো অনেক সুন্দর সুন্দর। তো এটা আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। দুই নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক বাম পাশে আসলে কিন্তু আপনারা হোম টেক্সট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।